জগৎ স্রোতে ভেসে চলো যে যেথা আছো ভাই, চলেছে যেথা রবি শশী চলো রে সেথা যাই। কোথায় চলে কে জানে তা, কোথায় যাবে শেষে, জগৎ স্রোত বহে গিয়ে কোন সাগরে মেশে। অনাদিকাল চলে স্রোত অসীম আকাশেতে, উঠেছে মহাকলরব অসীমে যেতে যেতে। উঠিছে ঢেউ পরে ঢেউ গণিবে কে বা কত, ভাসিছে শত গ্রহ তারা ডুবিছে শত শত। ঢেউয়ের পরে খেলা করে আলোকে আঁধারেতে, জলের কোলে লুকাচুরি জীবনে মরণেতে। শতেক কোটি গ্রহ তারা যে স্রোতে তৃণপ্রায়, সে স্রোত মাঝে অবহেলে ঢালিয়া দিব কায়। অসীম কাল ভেসে যাব অসীম আকাশেতে, জগৎ কল কল রব শুনিব কান পেতে। দেখিব ঢেউ উঠে ঢেউ, দেখিব মিশে যায়, জীবন মাঝে উঠে ঢেউ মরণ গান গায়। দেখিব চেয়ে চারিদিকে, দেখিব তুলে মুখ, কত না আশা কত হাসি কত না সুখ দুঃখ। বিরাগ দেশ ভালোবাসা কত না হায় হায়, তপন ভাসে তারা ভাসে তারাও ভেসে যায়। কত না যায় কত চায় কত না কাঁদে হাসে, আমি তো শুধু ভেসে যাব দেখিব চারিপাশে। অবোধ ওরে কেন মিছে করিস আমি আমি, উজানে যেতে পারিবি কি সাগর পথগামী। জগৎ পানে যাবি নেড়ে আপনা পানে যাবি, সে জেরে মহামরুভূমি কি জানি কি যে পাবি। মাথায় করে আপনারে সুখ দুঃখের বোঝা, ভাসিতে চাস প্রতিকূলে সে তোরে নহে সোজা। অবশ দেহ ক্ষীণ বল সঘনে বহে শ্বাস, লইয়া তোর সুখ দুঃখ এখনই পাবি নাশ। জগৎ হয়ে রব আমি একেলা রহিব না, মরিয়া যাব একা হলে একটি জলকণা।
আমার নাহি সুখ দুঃখ পরের পানে চাই, যাহার পানে চেয়ে দেখি তাহাই হয়ে যাই। তপন ভাসে তারা ভাসে আমিও যাই ভেসে, তাদের গানে আমার গান যেতেছি এক দেশে। প্রভাত সাথে গাহি গান, সাঝের সাথে গাই, তারার সাথে উঠি আমি, তারার সাথে যাই। ফুলের সাথে ফুটি আমি, লতার সাথে নাচি, বায়ুর সাথে ঘুরি শুধু ফুলের কাছাকাছি। মায়ের প্রাণে স্নেহ হয়ে শিশুর পানে ধাই, দুঃখীর সাথে কাঁদি আমি, সুখীর সাথে গাই। সবার সাথে আছি আমি, আমার সাথে নাই। জগৎ স্রোতে দিবানিশি ভাসিয়া চলে যাই।